ভারতের বিপক্ষে ফল নিয়ে ভাবছেন না নাজমুল হোসেন শান্ত। তবে রোহিত শর্মা, বিরাট কোহলিদের বিপক্ষে ভালো ক্রিকেট খেলার কথা জানিয়েছেন তিনি। আজ সংবাদ সম্মেলনে এমনটাই জানান বাংলাদেশের অধিনায়ক। চেন্নাইয়ের সংবাদ সম্মেলনে শান্ত বলেছেন, পাকিস্তানের বিপক্ষে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি। সেটি এখন অতীত। তবে যেটা বললেন এটি আমাদের অনেক আত্মবিশ্বাস দিয়েছে। আমরা এখানে নতুন সিরিজ খেলতে এসেছি। আমাদের ড্রেসিংরুম বিশ্বাস করে এখানে আমরা খুব ভালো ক্রিকেট খেলতে পারব। আমরা ফলাফল নিয়ে ভাবছি না, প্রক্রিয়া অনুসরণের চেষ্টা করছি। ক্রিকেটাররা আগে আবেগপ্রবণ থাকলেও এখন তা নিয়ন্ত্রণ করতে পারে বলে জানিয়েছেন শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেছেন, অনেক ক্রিকেটার গত 10-15 বছর ধরে
খেলছেন।